পিএম কিষান 18ই জুলাই কি আসবে যোজনার টাকা? জেনে নিন লেটেস্ট আপডেট। পিএম কিষান যোজনা 20তম কিস্তি নিয়ে উত্তেজনা তুঙ্গে। প্রধানমন্ত্রী বিহার সফরের দিন অর্থাৎ 18ই জুলাই কিস্তি আসতে পারে বলে মনে করা হচ্ছে। তবে এখনও সরকারিভাবে নিশ্চিত ঘোষণা আসেনি। সরকার যখন কোনো প্রকল্প চালু করে, তখন সেই প্রকল্পের জন্য সমস্ত নিয়ম নির্ধারণ করে, যেমন কে সেই প্রকল্পের সঙ্গে যুক্ত হতে পারে, কারা সেই প্রকল্পের সুবিধা পাবেন এবং প্রকল্পের আওতায় কী ধরনের সুবিধা দেওয়া হবে ইত্যাদি। এরকম একটি স্কিম হচ্ছে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা, কেন্দ্র সরকারের একটি অত্যন্ত জনপ্রিয় যোজনা। কেন্দ্র সরকারের এই যোজনা দেশের কোটি কোটি কৃষকদের আর্থিক সহায়তা প্রদান করা হয়। বছরে ৬,০০০ টাকা তিনটি কিস্তিতে কৃষকদের অ্যাকাউন্টে সরাসরি ট্রান্সফার করা হয়। ফেব্রুয়ারি মাসে 19তম কিস্তির টাকা পেয়েছেন কৃষকরা। বর্তমানে 20তম কিস্তির টাকার অপেক্ষা করছেন কৃষকরা। অনুমান করা হচ্ছে 18ই জুলাই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 20তম কিস্তির টাকা জারি করতে পারেন। তবে এখনও সরকারি কোনো ঘোষণা করা হয়নি। 20 জুলাই এই কি জারি হবে 20তম কিস্তি? আসলে এবার 18ই জুলাই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিহার সফরে কর্মসূচি নির্ধারিত হয়েছে। তিনি মতিহারিতে যাবেন এবং সেখানে গান্ধী ময়দানে একটি জনসভায় ভাষণ দেবেন। এই সময়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাজ্যের জনগণকে কিছু উপহার দেবেন। এমন পরিস্থিতিতে অনুমান করা হচ্ছে সেখান থেকেই প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পে 20তম কিস্তি জারি হতে পারে। সাধারণত প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের প্রতিটি কিস্তি একটি বিশেষ অনুষ্ঠান আয়োজনের মাধ্যমে জারি করা হয়, যা নিজেই প্রধানমন্ত্রী মোদী ঘোষণা করে থাকেন। এই অনুষ্ঠানে ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার এর মাধ্যমে কিস্তি টাকা কৃষকদের অ্যাকাউন্টে পাঠানো হয় এবং এই সময় প্রধানমন্ত্রী কৃষকদের সঙ্গে সরাসরি কথা বলেন। এবার মনে করা হচ্ছে 20তম কিস্তির 18ই জুলাই জারি হতে পারে। তবে এ নিয়ে এখনও পর্যন্ত কোনো সরকারি ঘোষণা হয়নি, তাই নিশ্চিত তথ্যের জন্য অপেক্ষা করতে হবে। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের কোনো কিস্তি জারি হওয়ার আগে প্রকল্প অফিসিয়াল ওয়েবসাইট pmkisan.gov.in এ এবং এই প্রকল্পের নিজস্ব অ্যাপে এই সম্পর্কিত তথ্য জানিয়ে দেওয়া হয়। সেখানে উল্লেখ করা হয় কিস্তি কোনো তারিখ জারি হবে। তবে এখনও পর্যন্ত 20তম কিস্তি কবে জারি হবে সেই তারিখ ওয়েবসাইট বা অ্যাপে জানানো হয়নি। যদি মনে করা হচ্ছে আগামী কয়েকদিনের মধ্যেই এই তথ্য প্রকাশে আসতে পারে। বন্ধুরা, এই ছিল আজকে পিএম কিষানের বড় আপডেট। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।